প্লাজোটা প্রাইস থাকবে 500। হচ্ছে এটার প্লাজো, এটাও থাকবে সেম।
মাত্র 500।
প্লাজোটা এটাও 550, প্লাজোটা এটাও থাকবে সেম।
সামনে 550।
কালার, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু ট্রেন্ডি অ্যান্ড ভাইরাল, ঠিক আছে?
এটা ব্যাক সাইড।
এই হচ্ছে ব্যাক সাইড। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পরিজান থেকে। মাত্র 550 টাকায় আজকে খুব সুন্দর কিছু ডিজিটাল প্রিন্টের টু পিস দেখাবে। এগুলো পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন। আর এটা হচ্ছে কটনের ভিতরে থাকবে টু পিসের কোর্সে, ঠিক আছে? তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন পরিজান। এটা হচ্ছে নিউ সুপার মার্কেটের ঠিক বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় 1 নম্বর দোকান, না চিনলে কল করবেন। আচ্ছা, তো শুরুতে কোনটা দেখাচ্ছেন ভাইয়া? শুরুতেই দেখাবো অনলাইন ভাইরাল কিছু টু পিসের কোর্সের। দেখতেই পাচ্ছেন এটা দুবাই সিল্কের ভিতরে, এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, বডি 38 থেকে 44, ব্যাক সাইডেও সেম প্রিন্টটা পাবেন, ঠিক আছে? এই হচ্ছে ব্যাক সাইড।
এটা
দেন এই হচ্ছে এটার প্লাজো, প্রাইস থাকবে মাত্র 550 টাকায় টু পিস।
550 টাকা। এটার মধ্যে আরেকটা হবে,
এটা কিন্তু, এটার ভিতরে কয়েকটা কোয়ালিটি আছে, ঠিক আছে? এটা কিন্তু আপনারা হচ্ছে ভালো কোয়ালিটিটা পাচ্ছেন।
এটা হবে এটা থ্রি পিস,
এটা একটা ডিজাইন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন। এটাও কিন্তু নিচে হচ্ছে লেস ওয়ার্ক করা থাকবে, তাই না?
নিচে লেস লাগানো হবে। জি, ব্যাক সাইডটা
ওকে, এটা হচ্ছে ব্যাক সাইড।
এটা হবে প্লাজো
এই হচ্ছে এটার প্যান্টটা, এটা থ্রি পিস, তাই না?
থ্রি পিস।
এটা কিন্তু থ্রি পিস।
এটা হবে ওনাটা, এটা হবে 850 টাকা।
থ্রি পিসের প্রাইস কত? আচ্ছা, থ্রি পিস হচ্ছে 850 আর টু পিস হচ্ছে 550, ঠিক আছে?
এটার ওনার মধ্যে কিন্তু লেস করা হবে।
আচ্ছা, ওনাটার পুরোটা লেস ওয়ার্ক করা, ঠিক আছে? ভিউয়ার্স, এটা একটা প্রিন্ট দেখতেই পাচ্ছেন, এটাও হিট একটা প্রিন্ট, কিন্তু আজকে পুরো লুটপাট সেলে পাচ্ছেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা। দেন এই হচ্ছে এটার প্লাজোটা, প্রাইস থাকবে 550 করে, একদম ধামাকা অফার। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই লস। এটা একটা ডিজাইন, এটা হচ্ছে ব্যাক সাইড, এগুলো একদম অনলাইন ভাইরাল, ঠিক আছে? এই হচ্ছে এটার প্লাজো, এটাও থাকবে সেম 550।
মাত্র 550।
এই ডিজাইনটা দেখেন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন, কিন্তু ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে। এটা হচ্ছে ব্যাক সাইড। দেন এই হচ্ছে এটার প্লাজোটা, এটাও 550।
প্লাজো, প্লাজোটা সামনে 550 টাকা পাইকারি।
এই হচ্ছে ব্যাক সাইড, ওকে। যে কোনো 3 পিস নিলেই হোলসেল, এটাই হোলসেল প্রাইস 550 করে।
এটা কালার।
যারা খুচরা নেবেন তাদের জন্য 50 টাকা করে বারবার, অবশ্যই ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবে, তাই না?
জি,
এটা একটা কালার, যারা বিগ কোয়ান্টিটি নেবেন চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন, ওকে। এই হচ্ছে এটার প্লাজো, এটাও 550 টাকায় টু পিসের সেট।
ডিজাইন দেখাবো।
এটা দেখেন ভিউয়ার্স, এটাও কিন্তু খুব চমৎকার এটা কালার থাকবে, আজকে পুরো লুটপাট সেলে পাবেন। এটা একটা কালার, এই হচ্ছে এটার প্লাজোটা, এটাও থাকবে সেম 550।
প্লাজো 550 টাকা,
এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও কিন্তু হিট একটা কালার, 550 টাকা। এই হচ্ছে এটার প্লাজো ভিউয়ার্স, এটা হচ্ছে বিস্কিট কালার, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। এই হচ্ছে ব্যাক সাইড।
এই হচ্ছে এটার প্লাজোটা, 550 টাকা।
মাত্র 550 টাকা।
এটা হচ্ছে বাটারফ্লাই, এটা সব থেকে বেশি ট্রেন্ডি অ্যান্ড ভাইরাল, ঠিক আছে?
এটা ব্যাক
এই হচ্ছে ব্যাক সাইডটা, এই হচ্ছে এটার প্লাজোটা, এটাও থাকবে 550। এটা হচ্ছে কটনের ভিতরে অল ওভার সিকোয়েন্স আমরা এই কাজ করা, এটা কিন্তু অপশন করা। প্রাইস কত এটার?
সামনে তাপন করা হবে।
এটা ব্যাক সাইডে অপশন করা।
প্রাইস থাকবে মাত্র 450।
আচ্ছা, এই গর্জাস টু পিস পাবেন অনলি 450 টাকায়, একদম বেস্ট কালেকশন।
এটা প্যান্ট সহ
কালার আছে চারটা, আচ্ছা ছয়টা কালার।
6 টাকা।
এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, যে কোনো তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, জাস্ট নিবেন আর পরবেন, ঠিক আছে? এটার ভিতর এটা একটা কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার। এটার ভিতর এই কালারটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার, প্রাইস থাকবে সেম। এটার ভিতর এটা হচ্ছে last on colour, onion colour. Okay, তো এগুলোর জন্য ভিজিট করবেন পরিজান, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।